দীর্ঘদিন কর্পোরেট জগতের সাথে যুক্ত তেমন একজন মানুষকে, শ্রী অনিন্দ্য দত্ত, তার থেকে আমরা কিছু জানব।
সুধী ভদ্র মহোদয়গণ, সকলকে আমার বৈকালিক নমস্কার, ভালোবাসা, শুভেচ্ছা। আমরা এখানে একটা বই নিয়ে আলোচনা করছি। প্রথম প্রশ্ন আমাদের সকলের কাছে, সে বইটা আমরা পড়ব কেন? একটা বই সাহিত্যিক বা লেখক লিখছে পাঠকের জন্য, সমাজের জন্য। একটা জীবন, একটা জগৎ সেই লেখার মাধ্যমে তার প্রতিচ্ছবি হয়ে পাঠক বা যারা এর রস উপভোগ করবেন তাদের কাছে যেন উপস্থিত হয়। তো এখন এখানে যেটা লেখক নিজেই বললেন যে শঙ্করের সীমাবদ্ধ বা তৎকালীন অন্যান্য উপন্যাসের পর সেভাবে এই কর্পোরেট জগৎকে নিয়ে লেখা হয়নি। তার দুটো মেন প্রধান কারণ বলে আমার মনে হয়। এক নম্বর হচ্ছে কর্পোরেট জগতের সঙ্গে সরাসরি ভাবে যুক্ত লোকজন ঠিক সাহিত্য চর্চা করে উঠতে পারেননি সেভাবে বেশি। যেভাবে আমরা আজকে ক্রীড়া সাংবাদিক মতি নন্দীর হাত থেকে ক্রীড়া উপন্যাস পেয়েছি, বলাইচাঁদ মুখোপাধ্যায়ের হাত থেকে অগ্নিশ্বরের মতো উপন্যাস পেয়েছি, জরাসন্ধর হাত থেকে লৌহ কপাটের মতো লেখা পেয়েছি, সেরকম কর্পোরেট জগতের ভেতর থেকে তার খোলনলচে জানেন এমন কোনো মানুষের হাত থেকে আমরা উপন্যাস, গল্প এরকম খুব একটা পাইনি। সেক্ষেত্রে লেখকের এই জগতের একটা দীর্ঘদিনের অভিজ্ঞতা সেই লেখার মাধ্যমে বেরিয়ে এসেছে, খুব স্বাভাবিক। আর দ্বিতীয় কথা হচ্ছে, এই যে একটা টেন্ডার বানানো, একটা অর্ডার পাওয়া, একটা শেয়ার মার্কেটের ওঠানামা, এটা একটা সাহিত্য রস সমৃদ্ধ হয়ে কতটা জনপ্রিয়তা অর্জন করবে এই নিয়েও হয়তো কখনো কখনো সন্দেহ দেখা দিয়েছে। সেই সন্দেহ, সেই আশঙ্কাকে জয় করে এরকম একটা লেখার জন্ম হয়েছে, সেটা আমাদের সকলের জন্যই একটা খুব ভালো ব্যাপার, একটা পজিটিভ ব্যাপার বলে আমার মনে হয়। এবার কি সেই প্রয়োজনীয়তা, কি সেই লেখার উপজীব্য যার জন্য এই বইটা আমরা পড়ব? প্রথম বক্তব্য হচ্ছে যে কর্পোরেট জগৎ মানুষের কাছে একটা রং নিয়ে আসে এবং সেই রংটা অনেক ক্ষেত্রেই খুব উজ্জ্বল একটা রং। যেরকম কর্পোরেট জগতের মানুষ, পাড়ায় যে ছেলেটি একটা চট করে কর্পোরেট জগতের সঙ্গে যুক্ত হয়ে গেল, সে হঠাৎ করে একটা বিরাট আলিশান বাংলো বা একটা বড় হাউজিং এর ফ্ল্যাট কিনে নিল, কালকে সে একটা খুব দামি গাড়ি করে ঘুরে বেড়াচ্ছে, পরশুদিন সে একটা খুব দামি ক্লাবের মেম্বারশিপ পেয়েছে, অনবরত ফ্লাইটে চড়ে দেশে এমনকি বিদেশেও ঘুরে বেড়াচ্ছে। এই যে জীবনটা পাড়ার আর পাঁচজন, শহরের আর পাঁচটা, দশটা, 50টা, 100টা লোকের মধ্যে কর্পোরেট জগতের সম্বন্ধে এই একটা উজ্জ্বল ধারণা আছে যে জীবনটা বোধহয় খুব সাফল্যে মোড়া, জীবনটা বোধহয় খুব একটা উজ্জ্বল আলোর প্রদীপের মতন ঝকমক করছে সারাদিন।
নায়ক সিনেমাতে শঙ্করদা অরিন্দমকে বলেছিল যে এই সিনেমার মধ্যে একটা গ্ল্যামার আছে, কিন্তু এর একটা খুব খারাপ দিক আছে, সেটা সাপ্লাই আর ডিম্যান্ডের দিক। তারপর আরো অনেক কথা বলেছিল, সেটা সবাই আপনারা জানেন। তো আমার মনে হয় এই বইটা সেই কর্পোরেট জগতের চাঁদের উল্টো দিকের পিঠটার সাথে পাঠককে পরিচিত করাবে। যেরকম কর্পোরেট জগতের মানুষের মধ্যে ব্যক্তিগত সময়, ব্যক্তিগত সুযোগ, ব্যক্তিগত সুবিধা থাকার সম্ভাবনা খুবই কম। তাকে হঠাৎ করে 5টার সময় জানানো হয় তাকে 7টার সময় ফ্লাইটে করে বা ট্রেনে করে একটা কোথাও যেতে হবে পরের দিন সকালবেলা। তার বাড়িতে একটা কিছু সমস্যা হচ্ছে, বাড়ির কেউ একজন খুব প্রিয়জন অসুস্থ, হসপিটালে ভর্তি আছে, সে হয়তো যাবে বলে পা বাড়াচ্ছে, এমন সময় একটা খুব প্রয়োজনীয় কারণে তাকে অফিসে থেকে যেতে বাধ্য হলো। যখন সে অফিস থেকে বেরোনোর সময় পেলো তখন সেই প্রয়োজনীয়তাটা হয়তো মিটে গেছে। সেটা ভালোভাবেও মিটতে পারে, খারাপভাবেও মিটতে পারে। এই যে একটা ওয়ার্ক লাইফ ব্যালেন্স আমরা যেটাকে ইংলিশে বলি, অর্থাৎ নিজস্ব ব্যক্তিগত সময় এবং পেশাগত সময়, এটা যেরকম একটা 10টা 5টার কাজের মধ্যে বা অন্য ধরনের অনেক প্রফেশনের মধ্যে খুব ভালোভাবে এস্টাবলিশ করা যায়, আমাদের এই কর্পোরেট ওয়ার্ল্ডের মধ্যে আমি নিজেও কাজ করেছি, লেখক নিজেও কাজ করেছেন, আরো অনেক লোকই কাজ করছেন, তাদের প্রত্যেকের এটা একটা খুব সাধারণ বক্তব্য, সেটা করা যায় না। এবং এটা একটা সোনার খাঁচার মতো, এর ভেতরে আপনাকে ঢুকিয়ে দেবে, তারপরে সেই সোনার শিকগুলো আপনার সামনে ঝকঝক করবে, কিন্তু সেই খাঁচা থেকে আপনি বেরোতে পারবেন না, দরজাটা কিন্তু বন্ধ থাকবে। এরপরে হচ্ছে আরেকটা হচ্ছে কর্মক্ষেত্রে রাজনীতি। এখন তো রাজনীতি সব জায়গাতেই আছে, রাজনীতি আর এমনকি নতুন কথা। এখন এই কর্মক্ষেত্রের যে একটা প্রতিযোগী কোম্পানির সঙ্গে একটা রাজনীতি, ক্লায়েন্টের সঙ্গে যখন আমরা কথা বলছি তখন কিছু কিছু সমস্যা হচ্ছে, তার মধ্যে রাজনীতি, আমার এবং আমার ঊর্ধ্বস্থনের মধ্যে কোম্পানির যারা পরিচালন সমিতিতে রয়েছে তাদের মধ্যে রাজনীতি, একটা মানুষের সাফল্যকে বিচার করবার ক্ষেত্রে রাজনীতি, একটা অসাফল্যকে সাফল্যতে পরিণত করে দেখানোর পেছনে রাজনীতি, এই বিভিন্ন রকমের রাজনীতি যেটার সঙ্গে প্রত্যেক দিন লড়াই করে চলতে হয়। এবং সেখানে সত্যি সেই মানুষটি একাকী, যাকে তার নিজের ডিসিশন নিজে নিতে হয়। এমনকি যেটা কর্পোরেটের সব থেকে বড় একটা প্রয়োজনীয়তা, সেটা হচ্ছে কিভাবে আপনি আপনার ব্যক্তিত্ব দিয়ে, আপনার মেধা দিয়ে অন্যকে প্রভাবিত করতে পারেন। সেই অন্যটা হতে পারে আপনার পিয়ার, মানে আপনার সহযোগী যারা কাজ করছে তারা, আপনার ঊর্ধ্বতন, আপনার ক্লায়েন্ট, আপনার ম্যানেজমেন্ট, সকলের ওপর আপনি যদি তার মানসিক নিয়ন্ত্রণটা তৈরি করতে পারেন, এবং যেটা করা খুব সহজ নয়, কারণ প্রত্যেকটি ব্যক্তি পৃথক, তার চাহিদা, তার ভাবনা, তার চিন্তা ভাবনা সবকিছুই পৃথক। আপনি একটাই মানুষ, আপনাকে এই সকলের সঙ্গে কোনো না কোনো ক্ষেত্রে কোনো না কোনো সমস্যাকে কেন্দ্র করে তাদেরকে নিয়ন্ত্রিত করে যেতে হবে ক্রমাগত। এবং ক্রমাগত এইটা করতে করতে আপনার মধ্যে একটা অবসাদ আসবে, আপনার মধ্যে একটা বিষাদ আসবে, যেখানে আপনি বইটা পড়লে বুঝতে পারবেন। একটা সময় এই প্রশ্নটা আসছে, আমি তো অনেক টাকা রোজগার করছি, আমি অনেক উপরের লেভেলে চলে গেছি, আমি অনেক কিছু করছি, কিন্তু আমার এই সাধারণ মধ্যবিত্ত সরকারি চাকরি করা বাবা আমাকে যেভাবে মানুষ করেছে, আমি কি আমার ছেলেকে সেভাবে মানুষ করতে পারছি? টাকাটাই কি সেখানে সব? সময়, সুযোগ, তার সঙ্গে ঘনিষ্ঠতা, সেইটার কি মূল্য আছে জীবনে? একটা 10-12 বছরের ছেলের কাছে তার বাবার ঘনিষ্ঠতার কি মূল্য আছে, সেটা যখন একটা উচ্চ লেভেলের কর্পোরেট বিচার করতে বসে, তুল্যমূল্য বিচার করতে বসে, সেটা তার ক্ষেত্রে খুব কষ্টকর হয়ে দাঁড়ায়। অথচ সেই কষ্টটা সে কাউকে বলতে পারবে না, কারণ এটা তার নিজস্ব ডিসিশন, নিজস্ব সিদ্ধান্ত, এভাবেই সে এগিয়ে যাবে বলে সিদ্ধান্ত নিয়েছে বা তাকে যেতে হচ্ছে। সুতরাং এই যে চাঁদের উল্টো পিঠটা, এই উল্টো পিঠটা মানুষের জানা দরকার এবং মানুষের কাছে সেই বার্তাটা পৌঁছে দেওয়াটাই এই গ্রন্থের উপজীব্য। এবং আমার যেটুকু মনে হয়েছে সেটা লেখক খুব সুন্দরভাবে, খুব একটা রসমাধুর্যের মধ্যে দিয়ে এবং আরো ঘটনা প্রবাহের মধ্যে দিয়ে জিনিসটাকে প্রস্তাবিত করেছেন, প্রকাশিত করেছেন এবং আপনারা পড়লে আপনাদেরও আশা করছি ভালো লাগবে, যে একই ধারণা হবে। ধন্যবাদ, নমস্কার।